Good evening, late evening. আজকে অনেক লেট ইভিনিং থেকে আজকে ব্লগটা শুরু করছি। স্যাটারডে আজকে, তাই না? না, আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে ফ্রাইডে নাইট। তো যাই হোক, আজকে আমাদের, আমি লাস্ট ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে দেখুন ডালটাকে বেটেও নিয়েছি। এবার ডালের, এই যে দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ, এটাকে এবার নুন দিয়ে হলুদ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে বড়া করব।
হুম।
বড়া করে এই যে সব সবজি আছে এখানে, এই পড়লো গো একটুখানি জল পড়লো, এই আলু পটল ডাঁটা, তারপরে একটা শুকোচ্ছিল দেখলাম ক্যাপসিকামের একটুখানি, সেটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। হুম, আর আর রণবাবুর জন্য এইখান থেকে একটু সবজি তুলে নিয়ে, একটুখানি সবজি তুলে নিয়ে আবার ওই একটু পাতলা ঝোল করে দেবো, মাছের ঝোল। আগের দিন মিস্টার দেব করে দিয়েছিল, আজকে আমি করে দেবো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের এখনকার রান্নার সিন। ঠিক আছে, তো ব্লগ শুরু হলো। দেখি কালকে আবার সকালবেলা আমার আর মিস্টার দেবের আবার ছুটতে হবে, ছোটাছুটি অনেক বাকি রয়েছে। সবাই আপনারা যারাই দেখছেন আমাকে পার্সোনালি অনেকে, যেমন শ্রেয়া সারাক্ষণ আমাকে জিজ্ঞাসা, দিদি প্রবলেম মিটলো, দিদি প্রবলেম মিটলো? আমি বলছি না গো, এখনও মেটেনি। তো যাই হোক, কেন এরকম হ্যারাস করছে আর আমি বুঝতে পারছি না ব্যাপারটা। তো যেটা হোক হোক, তো কালকে দেখি কি হয়। হুম, কালকে আবার যাব। চলুন এখন রান্নাটা সেরে নিই। এইটা রেসিপি তো আর কিছু দেখানোর নেই, সবাই যেরকম আদা জিরে বাটা দিয়ে যেরকম তরকারি করে ওরকমই করবো। এটা একেবারে করে রাখছি, টাপুরেরও সুবিধা হবে। হুম, টাপুরও খেয়ে নেবে, এই একটা ঝোল দিয়ে ওর ভাত খাওয়া যাবে। ও আবার বলেছে আমার জন্য বড়া এমনি রেখে দেবে, এমনি বড়া রেখে দেবে আমার জন্য। আমার হ্যাঁ, মটর ডালটা কালকে করব যদি সম্ভব হয়, তো যদি আমরা তাড়াতাড়ি ফিরে আসি তাহলে।
আরে মটর ডাল আজ কালকে করবে তো?
টাপুরের আবার একটা প্রবলেম হচ্ছে, ওর বললো সেকেন্ড সেমিস্টারের যে ইয়েটা কি বলে মার্কশিটটা, সেটা খুঁজে পাচ্ছে না। এবার ও একবার এরকম এটা ওটা মাঝে মাঝেই হারায়, তো জানি না। তারপর এখন একবার বলছে তোমাদের তোমাদের ঘরের আছে, একবার আমি বললাম না আমাদের ঘরে নেই। তো যাই হোক, কালকে ওর যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা কালকে বেরোবো সেহেতু ওকে কালকে বারণ করছি। ও সোমবার গিয়ে আবার একটা অ্যাপ্লিকেশন দিলেই ওকে মার্কশিট দিয়ে দেবে, আশা করছি, হ্যাঁ দিয়ে দেবে। তো যাই হোক, সেই এই হচ্ছে এখনকার মতো ব্যাপার। রান্নাটা সেরে ফেলি, পরে আবার আসছি।
গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার, আর আজকে আমাদের কথা ছিল ওই সিএসসিতে আবার যাব, কিন্তু যেহেতু শনিবার রোববার এই কলকাতায় লু বইবে এরকম একটা অ্যালার্ট দেওয়া হয়েছে, সেই জন্য আর গেলাম না। কারণ আমি জানি আমরা যাব ঠিকই, আমরা কষ্ট করে যাব, কিন্তু যেখানে যাব যারা অ্যাকচুয়ালি কাজ করবে তারা এই লুয়ের বাহানা দেখিয়ে দেবে যে আজকে তো হবে না ম্যাডাম, এরকম বলেছে বেরোতে না, তো সেই জন্য বেরোবো না, তাই জন্য শুধু শুধু গিয়ে আমরাও মানে মুখ পুড়িয়ে কোনো লাভ নেই। লিটারেলি মুখ পোড়ানো, এখন রাস্তায় বেরোনো মানে মুখ পোড়ানো। তো আজকে আমি তানজিলাকে বলছিলাম, তানজিলা আমাকে ওইটা শিখিয়ে দেবে, ওই যে পুরো মেয়েরা স্কুটি চালায় না এরকম ওড়না দিয়ে পুরো মুখ শুধু চোখ দুটো, তাও সানগ্লাস পরা থাকে দেখা যায়। ও তো বললো হ্যাঁ শিখিয়ে দেবো, ওটা কীভাবে বাঁধে। তো যাই হোক, এখন আমরা আমি তবে বেরোতে একটুখানি হচ্ছে, যাচ্ছি সামনে গ্যালেরিয়ায়, মিস্টার দেব রিলায়েন্স থেকে কয়েকটা জিনিস নেবে, আর আমি সেই সময় একটুখানি আইব্রো আপার লিপটা করে নেবো, কারণ ভীষণ বিজি, অনেক দিন যায়নি, মানে বাজে লাগছে এবার। তো আমার নিজেরই নিজেকে যদি আয়নায় দেখতে ভালো না লাগে না, আর এই আইব্রো আপার লিপটার জন্য, তো তখন আমার ভালো লাগে না। তো যাই হোক, পৌঁছে গেছি, মানে পৌঁছে গেছি মানে নিচে চলে এসেছি। তো
ও আজকে আমরা দুজন রেড রেড পরেছি তো।
হ্যাঁ, টুইনিং। Good morning. এই যে এইখানটা দেখুন, আর আমরা যেখানটা দাঁড়িয়ে আছি সেখানটা দেখুন, ওই জায়গাটা দিয়ে আমি কোনো মতে লবির ওখান থেকে বেরিয়ে ছুটতে ছুটতে এসেছি, এখানে ঢুকেছি।
এই যখন রোদ্দুরে বেরোই না, যখন এই কালকেও যখন বেরিয়েছিলাম তখন মনে হচ্ছে যে নিচে আগুন ধরে আর ওপরে এরকম পাখাটা ঝুলিয়ে রাখে না, এরকম করে আস্তে আস্তে গরম করে বারবিকিউ করে, সে মনে হচ্ছে এইসব জায়গাগুলো তো খোলা, এইসব ঘাড় ফাড়গুলো, তখন মনে হচ্ছে যেন কেউ একদম আগুন দিয়ে সেঁকছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই জানো এখন হাত ঢাকার জন্য এরকম পাওয়া যায়, এখন সর্বাঙ্গ ঢাকার জন্য পাওয়া যায়।
হ্যাঁ জানি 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 জানি, কিন্তু কালকে দেখছিলাম একজন ভদ্রমহিলা পড়েছে স্লিপলেস চুড়িদার পরে স্কুটি চালাচ্ছে, উনি হাত ঢাকা পড়েছে এইখান থেকে এইটুকু, আর তাহলে বাকিটা কি হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ই বাবা, পুরো two in one ice cream হবে। একবার সেই দীঘা গিয়ে আমার হয়েছিল, আমার মনে আছে বাবা, সে এক মাসে তিনবার দীঘা গেছিলাম।
<laughs> সেটাই।
সেই সময় আমার হাতটা পুরো মনে হচ্ছে যেটুকু ঢাকা সেটুকু সাদা, আর বাদ বাকিটা পুরো কালো কুচকুচ করছে। সেই ট্যান সরাতে গিয়ে আমার যে কতদিন সময় লেগেছে আর কত টাকা খরচা হয়েছে।
এই সময় দীঘা গেলে কারণ যারা যাওয়া যায় বা সমুদ্র স্নান টান বিকেল বেলা দিকে করা উচিত।
হ্যাঁ, কিন্তু বিকেলবেলার দিকে না লোকে জানো তো ওই যে মানে বেশি জোয়ারটা চলে আসে, সেটাতে আবার রিস্ক।
বিকেল বেলা দিকে ওই মানে দীঘা টিঘা ওই হালকা ওই চারটে পাঁচটার পরে যখন হয় তখন, এমনকি সুইমিং পুলেও, সুইমিং পুলেও ক্লোরিন থাকে তো ওখানে, এমন না এই না যে সুইমিং পুলেও তুমি কালো হয়ে যাবে কিন্তু জলে।
হুম হুম হ্যাঁ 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 একদম তাই, সুইমিং পুলে আরো বেশি হয়।
হ্যাঁ সেই জন্য বিকেলবেলা
তবে আমাদের এখানে সুইমিং পুলটা একদম হালকা ক্লোরিন, তুমি বুঝতে পারবে না এত, কারণ বাচ্চা বাচ্চারা বেশি ইয়ে করে তো, তো খুব হালকা ক্লোরিন।
না, ওরা চেঞ্জ চেঞ্জ করে তো।
তো আমি তো একদিনই নেমেছিলাম, মিস্টার দেব এখনো নামেনি, তো কবে নামবো জানি না, যাবো কোন, তবে আমার বর্ষাকালে ইচ্ছা আছে।
আসার আগে আসা আসার আগে কত কথা, রোজ যাব রোজ যাবো।
হ্যাঁ রোজ যাবো, ওইরকমই হয় আর কি, সময় হয় না। দেখো ছায়া কোথায় আছে? হ্যাঁ না না পরে, টাটা। মিস্টার দেব বলছে চুলটা কেটো, চুলটা কেটো, চুল কেটো। না চলে এসছি, এখানটা এসি।
এইটুকু এসছি তাতেই যেন মনে হচ্ছে কি অবস্থা। আর আমি মিস্টার দেবকে বলছি কি যে তুমি স্কুটিটা না ঠিকভাবে রেখো, কোথাও এমন কোথায় যে মানে এমনভাবে রেখো যাতে ছায়া থাকে, নাহলে এরপর যখন বসবো ওটাতে তাহলে মানে একেবারে কি বলবো আর কি, মনে হয় সেই টোস্টারের ওপর বসা যেরকম সেরকম অবস্থা। তো যাই হোক পৌঁছে গেছি। ডান, আমার মিস্টার দেব রিলায়েন্সে রয়েছে এখনো। বাবা, মুখ ফুক পুরো চিটচিট চিটচিট করছে। রিলায়েন্সে ঢুকছি এখন, মানে আমাদের এই স্মার্ট পয়েন্ট রন টানলেই হবে। Smart point, smart point, smart পয়েন্টই ঢুকছি। মিস্টার দেব চলেছে ওখানে জিনিস কিনতে। কি কি নিয়ে এসছো? তোমার হাতে কি আছে সেগুলো রাখো আগে।
হ্যাঁ ওটা ওটা ওটার জন্যই তো। এই যে তোমার জন্য কাঁঠালি কলা, লস্যি,
কি নিয়েছো? কল, ও কলা, লস্যির জন্য দই, ওরে লস্যি
এটাই তো এখন।
আর কি, সবই আমার জন্য, সবই তো আমার কাম।
এই যে তোমার জন্য, সবই তোমার জন্য নিয়েছি। আর এটা মেয়ে বলেছিল চিকপিস নিতে, ছোলা।
হ্যাঁ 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 ছোলা, হ্যাঁ সবই তো আমারই জন্য।
ঠিক আছে, আড়াইশো নিয়েছি, হবে?
হ্যাঁ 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 তো এখানে একবার
হ্যাঁ ও বলেছিল খাবে। আচ্ছা টমেটো আছে? বলছে পনেরো টাকা কেজি।
টমেটো,
নেবো না আছে
টমেটো একটা ওই ব্যাগটা তার চেয়ে একটু কম আছে, তুমি যদি নাও এবার বেছে নিতে হবে, পরে নেবো, এখানে তো কাছেই রয়েছে।
পুরো ফুল? তাহলে ছেড়ে দাও, তাহলে নষ্ট করে দাও। না থাক, পরে নেবো, কাছেই তো আছে। হ্যাঁ
এই আমাদের রিলায়েন্সে আম উঠে গেছে। হুম, এটা হচ্ছে কি ব্যাঙ্গনাপল্লী আম, একশো ন টাকা কেজি।
কেমন হবে আমি জানি না, কেমন হবে আমি জানি না।
আমি কোনোদিনও এই আম খাইনি, আমার তো ভাই হিমসাগর।
শুকে দেখো, দেখো।
শুকে কোনো গন্ধই পাওয়া যাচ্ছে না।
হুম হুম হুম
এবার একবার টেস্ট করার জন্য নিতে পারো অল্প করে, ভালো লাগলে নেবো।
না
নাকি দেখো
আম, এই আমটা ভালো। চুয়ান্ন টাকা। আবার কে ফোন করছে?
তোমার ফোন করছে। এই আবার একটা ছোট বাচ্চা পায়রা এসে বসেছে।
এই গানটা খাও।
বক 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 বকুম বকুম পায়রা তোদের রকম সরকম। দেখি দেখ দেখো দেখো, ছোট্ট বাচ্চা কিন্তু এ সবে উঠতে শিখেছে। আমার ভয় লাগছে, ধর যাবো।
থাক, না যেও না, যেও না, ভয় হচ্ছে না, ও রিল্যাক্স করছে, করতে দাও।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি রিল্যাক্স করো, বলে দিয়েছো যখন বাড়ির মালিক রিল্যাক্স করতে, তো রিল্যাক্স করো। চলো ঠিক আছে ঠিক আছে, কিছু খাবে? বাড়ি ফিরে এসেছি, এসেই কাজে লেগে পড়লাম। এই যে ছোট্ট লাউটা কেনা হয়েছে, আমি পরে দেখলাম দাম কত পড়েছে বলো তো? এটা পঁচিশ টাকা এই লাউটার দাম পঁচিশ টাকা পড়েছে, একটু বেশি পড়লো নাকি?
আচ্ছা, কি মনে হয়?
হ্যাঁ, তো যাই হোক, ছোট্ট লাউ, ছিটছিটে লাউ, এগুলো ভালো হয় শুনেছি। তো লাউটা করছি মটর ডাল দিয়ে, কথা ছিল পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল করব, কিন্তু এখন আমার মনে হলো যে বেশ লাউটা আছে, লাউ দিয়েও কিন্তু করা যায়। তো লাউ দিয়ে ডাল করব, আর তার সাথে কালকে শাক ভাজা করেছিলাম ওটা দিয়ে দেবো, বা এটা বাবা মাদের জন্য বলছি। আর ডিমের, হ্যাঁ, আর বড়ার তরকারি আছে সেটাও দিয়ে দেবো।
বড়ার তরকারি।
তো এইটা করে নিই। আর আমাদের জন্য রাত্রে খাওয়ার জন্য জল ঢালা ভাত কালকে রাত্রে ছিল, সেটা ফ্রিজে ছিল, সেটা এখন বাইরে বার করলাম, করে সেটার মধ্যে জল ঢেলে এখন বাইরে রেখেছি, মানে এখন থেকে রাত অবধি বাইরে থাকবে, তারপর সেটা আমি আর মিস্টার দেব খাবো রাত্রে। আর খেয়ে কি ঘুম বলে, কাকে ঘুম বলে, একেবারে তাবড়তোড় ঘুমাবো।
ঘুমায় কই? কিন্তু খেতে ভালো লাগে।
খেতে খুব ভাল লাগে। আজকে রিলায়েন্সে গেছিলাম, মানে মিস্টার দেব রিলায়েন্স থেকে সেই ঝাল চানাচুর নিয়েও এসছে। ঝাল, আমি তো চাল চানাচুর দিয়ে আর মিস্টার দেব যা বলবে একটা কিছু করে দেবো, দিয়ে জম্পেশ খাওয়াবে। তো এখন এই যে ডালটাকে ধুচ্ছি, ধুয়ে সিদ্ধ বসাবো। তো ভাবছি কি লাউটাকেও কেটে কেটে এর ভেতরে সিদ্ধ করে নিই, তারপর যদি সিদ্ধ না হয় তাহলে তাড়াতাড়ি হবে না, তাই না?
হুম, একদম।
তো চলো দেখি লাউটা এবার কাটি, হ্যাঁ কীরকম। এই যে এটা স্টিকারটা সরাই, আগে ধুয়ে নিই তারপর কাটবো। এই যে লাউ, আমাদের সাধের লাউ, সাধের লাউ, কচি একদম লাউটা,
সাবধানে।
দেখে তো কচি মনে হচ্ছে, এবার ভেতরটা।
কালকে বটি দিয়ে কাটলে না?
হ্যাঁ কালকে বটি দিয়ে কেটেছিলাম, বুঝলা,
বুইরা বুইরা না কচি আমি জানি না।
বুঝতে পারছি না, বিচি তো রয়েছে।
আমি লাউ আনি একটাও বিচি থাকে না।
হুম, বিচি থাকে।
আমার লাউটা দেখে একটু হালকা সন্দেহ, খুব একটা কচি না, আবার খুব একটা মানে আমার হ্যাঁ ঝিরকুটে মাল এটা।
ঝিরকুটে নাকি? ঝিরকুটি মাল নাকি? এক একটা থাকে না ঝিরকুটি, যতই গেলাও তাদের মানে সেই থালা থালা বিরিয়ানি গেলালেও তাদের কোনোদিনও চেহারা হবে না, কারণ মনটা ঝিরকুটি তো।
হ্যাঁ ঝিরকুটে মাল এটা পুরো। হ্যাঁ হুম, আমার
তো এর এরও মনে হয় মনের মধ্যে পাপ ছিল, জানো তো, এই লাউটার মনের মধ্যে পাপ ছিল, মনে অন্য লাউকে বড় হতে দেখে মনে হয় ইয়ে হয়েছিল, সেই জন্য এর ওই অন্যেরটা দেখেছে বলে আর নিজে বড় হতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
দেখো কি অবস্থা, চেহারাও তাই জন্য হয়নি। তো চেহারা হতে গেলে ভাই
মনে পাপ থাকলে হবে না, যা যেগুলো যাদেরই হেপ চেহারা দেখবে তারা বিন্দাস খেয়ে দেবে।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, যে ধরো তোমার অনেক কিছু আছে, আমার হিংসা করে লাভটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ
মানে আমি কি পাবো?
ও
তোমার আছে তোমার আছে, আমার আছে আমার আছে, তো কি হবে তাতে?
হ্যাঁ,
তোমারটা নিয়ে আমি করে কি হবে? আমি কি তোমার থেকে পাবো?
জানি না, ভগবান ভগবান তৈরি, ভগবান এটা এগুলো তো ভগবানের তৈরি।
বরঞ্চ তুমি কি করে করলে সেটা ইন্সপায়ার হতে পারি আমি, যে তুমি যদি করতে পারো তাহলে আমি কেন পারবো না?
হুম হুম হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে কি বলতো, এই রাগ হিংসা, এবার পরশ্রী কাতর হওয়া একটা আলাদা আর হিংসা একটা জিনিস আলাদা। হ্যাঁ, আমি যেটা বললাম সেটা পরশ্রী কাতর, মানে সে অন্যকে বড় হতে দেখছে, অন্যকে মোটা সোটা হতে দেখছে, সেই জন্য আর নিজে হতে পারে না। অন্যের খাওয়ার দিকে দেখবে এক একজনের আছে খুব নজর, উফ বাবা এ কত খায়, ও কত খায়, সে কত খায়, নিজে কিন্তু যে খায় সেগুলো কিন্তু চিন্তাই করে না। হুম, তো যাই হোক, তো কিছুই না, এগুলো মানুষের সহজাত ইমোশান। তো লাউগুলো বড় বড়, লাউটা বড় বড় করেই দিচ্ছি, খুব বেশি ছোট করছি না।
হুম।
হুম, আরেকবার ধোবো, তাই জন্য আমি রাখছি এটা এখানটাতে। দাঁড়াও,
সাধের লাউ বানাইলো মোরে।
সাধের লাউ বৈরাগী।
হুম।
এই হচ্ছে, এটা হচ্ছে টাপুরের দুধ, একদম ঠান্ডা কোল্ড মিল্ক। ও এইভাবেই খায়, উইদাউট চিনি, কিচ্ছু থাকবে না ওর মধ্যে, ঠিক আছে? শুধু প্যাকেট থেকে খুলে জাস্ট ওকে দাও, তো ওইরকমই খায়। চলো রেডি হয়ে গেছে তোমার ডিমের পোচ, রেডি হয়ে গেছে। ডিম, ডিম খাওয়ার জন্য তোমার কাটা লাগবে না চামচ?
পোচ তো চামচ চামচ চামচ।
হুম, শিওর কাটা লাগবে না তো? তারপর
হ্যাঁ, তা কেটে একটা সাইড দিয়ে কাটবো তো, হ্যাঁ কাটাও লাগবে, দুটোই লাগবে।
কি লাগবে? দুটোই নিয়েছি,
হ্যাঁ
একটা জিনিস হয় জানো, ওটাকে স্পর্ক বলে, তোমার ওইটা লাগবে।
জানি।
ওটা হচ্ছে স্পুন কাম ফর্ক, স্পর্ক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাও, আমি জানি তো, সেই কাটা দিলে বলবে চামচ নেই, চামচ দিলে বলবে কাটা নেই, আমি দুটোই নিয়েছি। এটা চলো এবার খেয়ে নি।
এই যে সব কটাতেই বাটার লাগানো আছে।
লাগানো হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। এই যে তার সাথে এটা হচ্ছে কাঁঠালি কলা, খেয়ে নাও।
আচ্ছা, একটু তরমুজ থাকলে ভালো হতো না তোমার এখানে ব্রেকফাস্টে?
হ্যাঁ, তরমুজ আনা হয়েছে তো, কাটা হয়নি,
আমটা ভালো দেখলাম না, নাহলে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হুম।
খাও, ঠান্ডা হয়ে যাবে।
তো এই যে আমার লাউ দিয়ে মটর ডাল একদম রেডি হয়ে গেছে। হুম, তা হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, এই যে মুখে দিয়ে তুমি লাউগুলো খেতে পারো।
আমি টেস্ট করলাম, ডালটা এত ভালো হয়েছে। এই ডালের সাথে না আর কিচ্ছু লাগে না, শুধু ভাত আর ডাল খেলে এই ব্যাস। তার সাথে দুটো জিনিস যাবে, দুটো জিনিস যাবে, একটা হচ্ছে একটা পাঁপড় ভাজা, সাথে একটু আচার, ব্যাস।
হ্যাঁ হুম হুম ব্যাস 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 ব্যাস, এটা আমার একদম কমপ্লিট। এটা এই ডালটা তো দেখলেন সিদ্ধ করে নিয়েছি, তারপর সোমবারের সময়টা দেওয়া হয়নি, বলা হয়নি আপনাদের, তখন আমি অন্য একটা কাজ করছিলাম তাই শ্যুট করা হয়নি। ওটার মধ্যে মানে তেল দিয়েছি, তেল দিয়ে তার মধ্যে এবার দিয়েছি হচ্ছে গিয়ে সাদা জিরে আর তেজপাতা আর কাঁচা শুকনো লঙ্কা, এই তিনটে ফোড়ন দিয়েছি, আর গ্রেট করা আদা দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো এমনি দিয়েছি, হুম, তারপর গ্রেট করা আদা দিয়েছি, আর তার মধ্যে একটুখানি জিরে, একটুখানি ধনে, শুকনো লঙ্কা আর হলুদ, এই সব কিছু দিয়ে একটু ভালো করে ওই ফ্রাই মতো করেছি, করে তারপর ডালটা ঢেলে দিয়েছি। তারপর নামানোর আগে নুন চিনিটা দেখে আর একটুখানি ধনে পাতা আর একটু ঘি দিয়েছি।
আর ধনে পাতা
হুম, খুব ভালো হয় মটর ডাল, যারা ভালোবাসেন নিরামিষ দিনে এরকম করে খাবেন। নিরামিষ দিনের এই ডালটার সাথেই আচার নিয়ে পাঁপড় ভাজা নিয়ে বসে পড়বেন, আর কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না।
সেই যে আনিয়েছিলাম বটিটা মিস্টার দেবকে দিয়ে বাসধ্বনি থেকে, কালকে রাত্রেও বটিতে কেটেছি। এই যে যে তরকারিটা দেখলেন, দেখাননি মনে হয় এখনও, বড়ার তরকারি যে করবো করেছি বলেছি, ওটা আমি এরকম ইয়ে দিয়েই কাটলাম, বটি দিয়ে কাটলাম বসে বসে। হুম, অনেক দিন, হ্যাঁ অনেক দিন পর বটির মানে অভ্যেস চলে গেছে।
কতদিন পর বটে, হ্যাঁ সেটাই বলছি।
যবে থেকে আমার ওই পায়ে আর্থারাইটিসটা ধরা পড়েছিল একটা পায়ে, তো সেই থেকে আমার বন্ধ হয়েছিল। হুম, আমার ডান পায়ে প্রবলেম। তো যাই হোক, এখন আবার নিয়ে এসেছি একটুখানি, কারণ আমার হাতে না ওই কাটতে গিয়ে এই যে খাঁচ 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 মতো কাট আছে না, ওইটা কাট, ওটা দিয়ে কাটতে গিয়ে আমার একটুখানি ছালটা উঠে গেছে, তো অসুবিধা হচ্ছে।
এখন আমাদের রান্না হবে শহর পদ্ধতিতে দই করলা।
হ্যাঁ, ও হ্যাঁ, আমাদের এখন রান্না হবে শহর পদ্ধতিতে দই করলা।
শহর পদ্ধতিতে দই করলা।
আর সত্যি কথা বলতে একদম খেতে এই গরমে ইচ্ছাই করছে না। আমার তো শুধু জল ঢালা ভাত ইচ্ছা করছে, আর দিনের বেলা মনে হচ্ছে একটু তরমুজ খেয়ে পড়ে থাকি, আর কিচ্ছু না, শশা তরমুজ এইসব ভাত খেতে ইচ্ছাই করছে না।
হুম হুম। না সবাই সবাই বলে না গ্রাম্য পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে, তা আমরা শহর, আমরা শহরের শহরের মানুষরাও পারি, বটিতেও সবকিছু করা যায়।
হ্যাঁ, আমাদের হচ্ছে শহরের পদ্ধতি। হ্যাঁ,
একদিন
আমি মাছ, আমি মাছও কাটতে পারি, আমি পারি না এরকম কোনো ব্যাপার না, শিখতে হয়েছে। বিয়ের আগে তো করতে অতটা হতো না। হ্যাঁ, মা আমাকে মাছ ধুতে দিয়েছিল একবার দুবার, সে তো একবার মাছ সে আমি ধুচ্ছি কলতলা, বাইরে কলতলা, তার মধ্যে আর সে ছো মেরে হাত থেকে আমাকে, আমার হাত থেকে ঠোকরা মেরে নিয়ে চলে গেছে কাক, এক পিস মাছ। আর এবার আমাদের বাড়িতে কি হতো, যেহেতু ফ্রিজ ছিল না তো, অনেক আগে কথা বলছি, আমি ছোট তখন, তো বেশ ছোট, মানে আমার মা আমাকে টুকটাক টুকটাক একটা দুটো মানে যেগুলো হাম নেই, মানে গ্যাসের মানে আগুনের কাছে যাওয়া ছাড়া টুকটাক কাজ দিত, যেমন রসুন ছাড়ানো, তো সেরকমই মাছটা ধুতে বলেছে, আর নিয়ে গেছে। এবার মাছ ছিল গোনা গোনা, যেহেতু যেহেতু ফ্রিজ নেই তো তো তিনজনের তিন পিস মাছ, এবার তার মাঝখান থেকে একটা নিয়ে চলে গেছে। এইবার তো মায়ের কাছে মাথা গরম হয়ে, হ্যাঁ এবার আমি বলছি আমি খাবো না, এবার সেটা কি হয়, মা কখনো সেটা করে?
ভালোই হলো, তুমি তো মাছ খেতে না তাহলে।
আমি তার মধ্যেই আমাকে দি, আর মা আমাকে দুগা এগা দুগা দিত, আমার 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 পিঠে কিন্তু এগা দুগা পড়েছে। একটাই মাত্র মেয়ে আমি, হুম, তার সত্ত্বেও কিন্তু মা, আর মার সবচেয়ে আমার ভয় লাগতো কি বলুন তো, যখনই কোনো কিছু মানে ভুল করতাম, অন্যায় করতাম, আমি মা যেই দেখতাম রান্নাঘরে যাচ্ছে তখন আমি জানতাম মিরিয়াম খেয়ে নেই, কারণ রান্নাঘরে যাচ্ছে মানেই মা বেলুন চাকিয়ে নিয়ে আসবে। আর কাটাং করে কাটাং করে মা মারতো গিটে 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 মারতো মা, আমার মনে আছে এই একবার এক ঘা খেলেই ব্যাস আমার হয়ে গেছে। তো দুষ্টু তো এমনি হাতে পায়ে দুষ্টু ছিলাম না, কিন্তু আমি ছোটবেলায় তবে হ্যাঁ আমার মা, এই যে আমার মায়ের আবার একটা ব্যাপার ছিল যেটা আমাদের আমার সব বন্ধুরা মোটামুটি যারা খেলতো আমার সাথে তারা সবাই জানে যে আমার মাকে যদি আমার নামে গিয়ে কমপ্লেন করা হয়, আমার মা না দেখবে আমার দোষ আছে না ভুল, আগে আমাকে মারবে, এটা সবাই জানতো। আর সেই জন্য সব যাদের সাথে খেলতাম তারা সবাই আমাকে ভয় দেখিয়ে রাখতো যে তো দাঁড়া, তোর মায়ের নামে তোকে বল, তো হুম আর তোর তোর নামে তোর মাকে কমপ্লেন করবো।
তোমার না মাকে কমপ্লেন করো।
আমি জানি যে মা কিচ্ছু দেখবে না, জানতেও চাইবে না যে তার মেয়ের দোষ আছে কি না, আগে মা আমাকে মারবে। তো সেই ভয়টায় আমি খুব থাকতাম। তো এরকমভাবে আমাকে ব্ল্যাকমেল করতো, আমার অনেক বন্ধুরা আছে, তো এটা এই জিনিসটা সবাই জানতো। তো সেই জন্য তা আমি যখন পরবর্তীকালে টাপুরের ক্ষেত্রে আমি একটাই জিনিস ঠিক করেছিলাম যে আমি আমার আমার মেয়ের যদি সম্পর্কে আমার যদি কোনো কোনো কমপ্লেন আসে, আমি আগে যাব, সেখানে আমি দেখব সত্যি আমার মেয়ের প্রবলেম আছে কিনা, আমার মেয়ের কোনো দোষ আছে কিনা, যদি থাকে তাহলে সেই অনুযায়ী আমি ওকে বাড়িতে এনে তারপর সবার সামনে না, বাড়িতে এনে তারপর ওকে আমি শাসন করব। তো এরকম একবার টাপুরের নামে কোনোদিনও কোনো কমপ্লেন আসার ছিল না। তবে একবার স্কুলে এরকম আমাকে টাপুর এসে কমপ্লেন করছে যে মা জানো এরকম আমার ব্যাগের মধ্যে থেকে আমার ব্যাগ সার্চ করেছে একজন সিনিয়র, আমার অনেক জিনিসপত্র নিয়ে নিয়েছে, আমার আমার সাথে আমাকে খুব বাজেভাবে বিহেভিয়ার করেছে। আর আমি গেছি স্কুলে একদম গিয়ে যে কোন হিসাবে, তখন ক্লাস এইটে পড়ে, কোন হিসাবে আমার মেয়ের স্কুলের ব্যাগের মধ্যে হাত দেওয়া হয়েছে, স্যানিটাইজার নিয়ে গেছে। তো সেই স্যানিটাইজারটা দেখিয়ে বলেছে যে এটা কোনো নেশা করার দ্রব্য, গিয়ে স্যারকে বলেছে।
হুম।
আর আমি গিয়ে স্যার, আর স্যার আমাদের পরিচিত, স্যারকে গিয়ে আমি বলেছি আমার মেয়ে, আমার মেয়েকে মানে আমি যেরকমভাবে বলি ও সেরকমভাবে চলে, আমার মেয়ে এই যে জিনিসটা নিয়ে এসছে ও নিজের ইচ্ছায় কোনোদিনও আনতে পারতো এটা আমার কনসার্ন ছাড়া, আর তার উপর একটা মেয়ের ব্যাগ সার্চ করবে, তার উপর ছেলেকে দিয়ে সার্চ করিয়েছেন আপনারা, ওর ব্যাগে স্যানিটারি প্যাড থাকতে পারতো, অনেক কিছু থাকতে পারতো, মেয়েরা অনেক কিছু ক্যারি করে বলে বলে তারপর যা যাকে যে এই জিনিসটা করেছিল তাকে ঝাড় হেভি দেওয়া হয়েছিল, একদম ঝাড় দেওয়া হয়েছিল। তো সবাই মানে আমাদের স্কুলে, ওই স্কুলে সবাই জানতো যে অনুষ্কার সাথে লাগা নয়, একেবারে অনুষ্কার সাথে লাগা নয়, অনুষ্কা কিছু হলে অনুষ্কার মা চলে আসবে। আমি স্কুলে এমনি যেতাম না, আমি স্কুলে একদম যেতাম না, ওই নিতে যাওয়া এ করতে যাওয়া ওইসব একদম না, সব ওগুলো ওর বাবা ক্লাস এইট অবধি করেছে।
হুম হুম।
কিন্তু আমাদের বাড়ির স্কুলটা একদম বাড়ির কাছে, দেখেছেন তো আমাদের বাসজনী বাড়ির থেকে হলিহোম স্কুল হচ্ছে দুপা। তো সেখান থেকে তারপর যখন ক্লাস এইটে হয়েছে তখন থেকে ওর বাবা বলছে যে একা একা যাবি আর আসবি, পাড়ার মধ্যে স্কুল। কিন্তু সবাই জানতো, সব ভাই সব সব এরা জানতো যে কিছু বললে অনুষ্কার মা চলে আসবে। আর আর আমার মজা আছে একটা, একবার মজা হয়েছিল মনে আছে, টাপুরের একবার স্কুলে টাপুরের একটা বন্ধু, হুম খুব ভালো, সে এবার সে এসে আমাকে কমপ্লেন করছে, বলছে aunty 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 please aunty একটু আন্টি অনুষ্কাকে একটুখানি বলো না, ও না খুব বকা ঝকা দেয় জানো তো, ও তো মনিটার, খুব বকা ঝকা দেয় আন্টি জানো তো, আর সবসময় বলে হোমওয়ার্ক করেছিস কি না আন্টি প্লিজ, ও না মা দুর্গার রূপ নিয়ে নেয় আন্টি প্লিজ একটুখানি একটু ওকে বলো না গো আন্টি এরকম যেন না করে, আমরা একটু তো মজা করবো বলো। সেটা এখনো কানে বাজে সেই কথাটা। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি বলবো অনুষ্কা যেন এরকম না করে। ও প্রচুর ওর বন্ধুদের সবাইকে ও পড়াতো, সব পড়াতো, অনেক বন্ধু আছে তারা অনেককে ও পাশ করিয়েছে, ও নিজে পড়িয়েছে।
একদম। মাধ্যমিকে অনেককে পাশ করিয়েছো।
তো ওর মধ্যে পড়ানোর গুণটা এটা সত্যিই রয়েছে, এটা সত্যিই রয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে বেশ সুন্দর আমার করলা কাটা হয়ে গেল। এটা দই সর্ষে করলা হবে, সেটা দেখিয়ে দেবো। এই যে দই সর্ষে করলাও একদম রেডি হয়ে গেছে, জাস্ট বন্ধ করে দেবো। এই যে এটার মধ্যে ডাল আছে। আর এই টিফিন কারিটা আমি আমার কেনার একটা গল্প আছে, এটা কোনোদিন আপনাদের শোনাবো অন্য সময়। এই হচ্ছে বড়ার তরকারি, সব সবজি দিয়ে, ডাঁটা, কুমড়ো, পটল, ঠিক আছে। আচ্ছা এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে শাক ভাজা, কালকে শাক ভাজা করেছিলাম, অনেকটাই ছিল, দিয়ে দিলাম। হুম, আর এইটার মধ্যে এবার আমি দেবো হচ্ছে গিয়ে দই সর্ষে করলাটা এটার মধ্যে দিয়ে দেবো। আর এইটা শুধু খালি থাকবে, হ্যাঁ এটার মধ্যে শসা আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, ঠিক আছে?
শশা কেটে। হুম।
তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই ব্যাস, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনার হোম ডেলিভারি মিল কত করে দেন আপনি?
হুম,
এত সুন্দর করে দেন, তাহলে কত করে নেন? আমি আমি আপনার কাছ থেকে নিতে চাই।
আমি চিন্তা করে বলবো, এত সুন্দর করে এটা ভালোবাসা আমার বাবা মায়ের জন্য। হ্যাঁ অবশ্যই, তবে যদি আমি প্রফেশনালি কোনোদিনও এটা করি তাহলে সেই ভালোবাসাটাই আমি রাখবো। যেরকম বাবা মাকে ভালোবেসে খাওয়াই, যারা আমার কাছ থেকে যদি মনে হয় টাকা দিয়েও খাবে তাদের জন্য সে ডেডিকেশন।
তোমার রান্না যদি একবার কেউ খায় না, সে আর তোমায় ছাড়বে না।
হুম, আচ্ছা, যেমন কিনা তুমি।
ছাড়বো ছাড়বো করছি সেরকম ছাড়তে পারছি না।
কিন্তু ছাড়তে পারছি না।
আমাদের মাঝে মাঝেই কথা কাটাকাটি হলেই দুজনের, দেখুন হাজব্যান্ড ওয়াইফ কথা কাটাকাটি না হলে তাহলে তো মানে যদি ভালোবাসা এক্সপেকটেশন না থাকে তাহলে কথা কাটাকাটি তো হবে না, আর যারা তারা যন্ত্রের মতো চলবে।
আমাদের আমাদের মধ্যে ঝগড়া হলে আমি বলি যে আমি বাসুরি চলে যাচ্ছি, তুমি এখানে থাকো।
হ্যাঁ তো সেটাই। আর আমি আগে বলতাম বাপের বাড়ি চলে যাচ্ছি, আর
এই এখন যদি আমাদের মধ্যে সত্যি ঝগড়া হয় না, তাহলে সবাই বলবে নাটক করছি।
হ্যাঁ হ্যাঁ নাটক করছি।
এখন যা হচ্ছে,
হ্যাঁ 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 আমরা যদি সেই লেভেলের ব্লগার হতাম তাহলে সবাই সবাই দেখতো, দেখি তো সত্যি নাটক হচ্ছে নাকি এই দেখি মিস্টার দেবের গলা পাওয়া গেল,
যেটুকু মানুষ দেখে তাও বলবে যে এরাও মনে হয় এখন নাটক করছে, সত্যিকারের ঝগড়া।
নাটক করছে, হ্যাঁ যে ট্রেন্ডিং ট্রেন্ডিং টপিক বলে ফলো করছে। তবে না আমাদের ঝগড়া হয়, সেটা আপনাদের আমরা বুঝতেও দিই না। এরকম হয়, এটা এরকম একবার হয়েও ছিল একদিন, আমি একবার আমি রনকে নিয়ে মায়ের বাড়িতে বেশ কিছুদিন ছিলাম, তো সেই
মানে তার চেয়ে বড় জলজ্যান্ত উদাহরণ হচ্ছে গোগো।
হ্যাঁ
গোগো তো আসলো আমাদের ঝগড়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ ঝগড়া ঝগড়ার জন্যই তো বলেছি, হুম বলেছিলাম বলেছিলাম হ্যাঁ হ্যাঁ
সে গল্পটা তো বলেছিলাম যে তুমি ঝগড়া করে নাকতলা চলে গেছিলে টাপুরকে নিয়ে, তারপরে বললে আসতে পারি, তাহলে একটা পাক কিনতে হবে।
পাক দিতে হবে, হ্যাঁ হ্যাঁ তো সেটাই বলছি যে আমাদের হয় ঝগড়া, অবশ্যই হয়, ঝগড়া ছাড়া
তাহলে গোগোকে দিয়ে তো মেন, আর ঝগড়া হওয়ার পরেই লাভ হয়।
হ্যাঁ মানে এলওবি না লয়াকার ভ, লয়াকার ভলা, আচ্ছা আচ্ছা প্রফিট প্রফিট, আচ্ছা
না, লাভ মানে হচ্ছে হ্যাঁ, এই যে গোগো আসলো, তারপরে এইটা দিতে হবে, ওটা করতে হবে, সেটাই বলছি।
ও হো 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 সেই সেই আমি তো আমি ভাবলাম ঝগড়া হওয়ার পর লাভ হয় মানে তুমি এলওবি বলছো, ও বাবা সত্যি।
না হ্যাঁ ওটা আলাদা ব্যাপার। আমি নাহলে লাভ না থাকলে তাহলে তুমি আসবে কেন, সেটা আলাদা। আমি বলছি যে লাভ মানে ওই যে লাভ লোকসানের লাভ।
আচ্ছা ঠিক আছে চলো হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে দিয়ে দিচ্ছি।
কি খাবি গো গো
ঠান্ডা জল খেয়ে খেয়ে কি অবস্থা হয়েছে,
গো গো, ঠান্ডা জল খাবি? ঠান্ডা জল, ঠান্ডা জল খাবি? ঠান্ডা জল খাবি?
হয়েছে।
আয় চ আয়।
ওকে ওকে একটু টাপুর ইয়ে দিস তো, চোখ I ড্রপটা।
Hello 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 hello, कौन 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 हम बोल रहे हैं।
hello hello কন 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 हम बोल रहे नहीं जानती नहीं जानती বলো কি চালিয়ে রেখেছে।
আহ কি আরাম, কি রিল্যাক্স ফিল করছে গোগো। ওয়াও, টাপুর ওকে এখন চান করিয়ে দিচ্ছে। এসে গেছে। কেমন গরম বাইরে?
হ্যাঁ,
বাইরে কেমন গরম?
বাড়া চুল করতে চুল করতে আমার গেল সব মাথার চুল।
হ্যাঁ
মাথা চুল
হ্যাঁ, কেন না ধরার কি আছে এটা?
ধরবে
তা যাই হোক, আমি একটা জিনিস এটা হ্যাঁ
এটা না ধরার কি আছে? এই তো
বাবা।
এই যে এই যে এই যে সাবধান, এটা কি করে খুলে
আস্তে আস্তে।
আচ্ছা খোলাটা কি করে খুলতে হয় দেখিয়ে দাও।
দেয়, এই যে এটা এরকম ভাবে, হ্যাঁ দিয়ে এই এরকমভাবে খুলে নেবে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটার সাথে ঢাকনা আছে, ঢাকনা যদি না থাকে তাহলে কিন্তু এটা বন্ধ হবে না, মাথায় রাখবে, ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ হবে না।
আর
এই এই এই
আছে? এরকম ঢোকালাম, তুমি একবার খুলে দেখো।
এই এটা কম।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, ঠিক আছে।
তাও দেখে নাও।
এই এই এই
সব পরপর সাজিয়ে এরকমভাবে বন্ধ করলেই হবে, খুব ইজি এমনি খুব
হ্যাঁ
কোনো ব্যাপার না।
ঠিক আছে।
দুটো, হ্যাঁ শনি রবিবার তো দুটো করে খেলা থাকে।
না না, এই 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 প্রথম হলো।
কি প্রথম বলো, প্রত্যেক শনি রবি তো দুটো করে খেলা হয়।
না না, আগে বন্ধ করেছে এই রোদের জন্য। আজকে যেহেতু খেলা তাড়াতাড়ি শেষ করার জন্যে আজ থেকে আর আজ আর কাল হবে।
আচ্ছা ওকে।